હાલો એવ્રિવાન ટુ ચેલ પ્રહુલ આજે આપણ મૂકું આની કન્ટિલો સમસ્યા કોણ મેસ્યા હતા પાણી સમસ્યા મને મહાનદ પાખે થાયક પાણી ઠોપાટે ભલે તણુ આ પાણી ટાંકી પાણી જે સપ્લાય હોય છે પાણી ટાંકી જે કુહાય সেইটি এবে মু আসিকি ঠিয়া হইছি কিন্তু এবে তালা পড়িছি মানে স্টাফ এবে না হাঁতি তেনু মু আপনানো দেখাইবি পানি কিন্তু ভিতরে আছি মু মানে সেপড়ে টিকে চড়ি কি দেখিলি যে পানি আছি কিন্তু পানি সাপ্লাই করনা হাঁতি কম পাই করনা হাঁতি তার যাই কি তদারক আউ জন পাখু করার মু শুটি যে তা পাখে কিছু এফআইআর অনেক কিছু এফআইআর দিয়েছেন তাঁর কিছু দাবি অরণপা সে পাড় অনতি তারিখ অনতিরিশ দশ দশ মাছ দুই হাজার একুশ ঠার অনিধারিত দিন পর্যন্ত সে পাড়ি বন্ধ করবে বলে পাইছি তেমন মু আপনার সেই ফটো উঠেকি আনিবি সেই রিপোর্টর ফটো উঠেকি আনিবি আপনার দেখে নিশ্চিন্ত দেখ পড়ন্ত রিপোর্টে কে লেখা হয়েছি আপন মানুষ দেখি কিন্তু পাঁ ফুল অচ্ছি টাঙ্কি কিন্তু পাড়ি কট্টিল জায়গা কেউ জায়গা বি কথাটি কু আপন মানে লোককে জড়ু আপনার অব্যবস্থা চালছি কট্টিল গ্রামে আপনার টিকি জাঁত এইটার দেখিপা আপনার টাঙ্কিটি দেখা যাচ্ছে পাঁিবি অল্প কিছু অন্তু পা সপ্লায়ে করা যায় না মহানদীর আনবাপ সে মটর উঠে সারিটি কিন্তু এবার জমারু পাঁড়ি কটিল গ্রামবাসী জমারু দিয়া যাও না অনতিশ তারিখ সে কমপা বন্ধ করছেন সে নিজের স্ট্রাইক করছেন গোটে আইপি ভাবে দেখিপাটি আপনার পাঁচ অ্যাঙ্কি কিন্তু পাঁচ সপ্লা করা যায় না এইপরি ভাব আপনার মানে দেখি দেখিপা ক্টিলর কেতে কেত সমস্যা অ आम्भे नयगढ ज समस्त ब्लक्र एम ओ पम्प चालक कर्मचारी महासङ्घ ओडा सदस्यगत तारिख पचिस न दुई हजार एकै ठुलो भुवनेश्वर स्थित लयर पिएम जिठा राज्य महासङ्घ र निर्देशक्रमे आठ दफा दाबी नै धारणा बसिअन्त ସରକାର ଆମ୍ଭର ଦାବିଗୁଡ଼ିକ ବୃକ୍ଷେପ କରୁନାହାନ୍ତି ତେଣୁ ଆମ୍ଭେ ନୟାଗଡ଼ ଜିଲ୍ଲାର ସମସ୍ତ ବ୍ଲକ୍ ଓ ପଞ୍ଚାୟତ ସ୍ତରରୁ ଆସନ୍ତା ତାରିଖ ଅଣତିରିଶ ଦଶ ଦୁଇହଜାର ଏକୋଇଶ ତାରିଖ ଠାରୁ ଅନିର୍ଦ୍ଦିଷ୍ଟ କାଳ ପର୍ଯ୍ୟନ୍ତ ଗ୍ରାମ୍ୟ ଜଳ ଯୋଗାଣ କ୍ଷେତ୍ରରେ ଅସହଯୋଗ କରିବୁ ଦାବିଗୁଡ଼ିକ ଏ ସି ଏମ୍ ଉଚ୍ଛେଦ କରି ଗ୍ରାମ୍ୟ ଜଳ ଯୋଗାଣ କର୍ମଚାରୀର ମାନ୍ୟତା ପ୍ରଦାନ କରାଯାଉ ସମାନ କାମକୁ ସମାନ ଦରମା ଦିଆଯାଉ ଗ୍ରାମ ପଞ୍ଚାୟତରୁ ଦରମା ବନ୍ଦ କରାଯାଇ ଆମକୁ ଡିପାର୍ଟମେଣ୍ଟର ଦରମା ଦିଆଯାଉ ପାଞ୍ଚ ବର୍ଷର ବୟସ କୋହଳ କରାଯାଉ ଦଶ ବର୍ଷର ଏରିଅର କରିଦିଆଯାଉ କାର୍ଯ୍ୟ କରୁଥିବା ସମୟରେ କୌଣସି କର୍ମଚାରୀ ଦୁର୍ଘଟଣାରେ ମୃତ୍ୟୁବରଣ କଲେ କୋଡ଼ିଏ ଲକ୍ଷ କ୍ଷତିପୂରଣ ଦିଆଯାଉ ଉକ୍ତ ପରିବାରରୁ ସେହି ସଂସ୍ଥାରେ ଜଣଙ୍କୁ ନିଯୁକ୍ତ କରାଯାଉ এনেত আপোনাৰ দেখি পাৰিলে কি এই ভাৱে সমস্যা কণ্টিলৰ অঁ কৈছে আপোনাক দেখাইলি তাৰ মোক ফটো উঠাইক আনিছোঁ সেই ৰপৰ্টৰ আপোনাৰ দেখন্তু শুনিলে ত কি দাবী ৰৈছে তাবিপাই আমি মানে সাধাৰণ জনতা পাণি পাওঁ কেতিয়া দিন যে পাণ পাই কি নাই সেইটা জানে চ' আপোনাৰ ডিচাইড কৰোঁ আৰু চেয়াৰ কৰোঁ ভিডিঅ' যে নোহোৱা অহা যদি মোৰ চেনেল চবসক্ৰাইব কৰি নি দেখা হোৱা নেক্সট ভিডিঅ'ৰে বাই বাই ଆଜିର ଭିଡ଼ିଓରେ ଆମର ଅଳିଆ ଗୁଡ଼ାକ ସବୁ ଆମର ଏଠି ଅଛନ୍ତି ଦେଖିପାରୁଥିବେ ଏମାନେ ଆଜି ମୋ ସାଙ୍ଗରେ ଟିକେ ବ୍ୟାଗ୍ ପତ୍ର ଧରାଧରି କରିକି ଯାଇଛନ୍ତି ସବୁଆଡ଼େ ତାଙ୍କମାନଙ୍କୁ ବଢ଼ିଆ ବଢ଼ିଆ ଧନ୍ୟବାଦ ଆଉ ଏଇଟା ତ ଆମ କେଉଁଠି ଆପଣମାନେ ଜାଣିଥିବେ ପୁରା ଆଉ ଏପରି ଭାବରେ ମଜା ହେଉଛି ତା ସହିତ ସମସ୍ୟା ଆପଣମାନଙ୍କୁ ଜଣାଉଛି ଆଉ ସମସ୍ତଙ୍କୁ ଜଣାଉଛି ସମସ୍ତେ ଜାଣନ୍ତୁ ଆଉ ସେୟାର କରନ୍ତୁ ଟିକେ ନାକୁ